আসসালামু আলাইকুম। আজকে আমি মজাদার সুস্বাদু একটি পটলের রেসিপি নিয়ে এসেছি। আমি এত দারুণ একটা তরকারি কিভাবে রান্না করি আর আমার পটলটা কিভাবে কাটাকাটি করে এত সুন্দর দেখতে তৈরি করি সেটা সবাই আমার সঙ্গে থাকুন এবং আমাকে ফলো করুন। যাই হোক বন্ধুরা, প্রথমে পটলের খোসাটা আমি আস্তে আস্তে খোসাটা ছাড়িয়ে নিয়ে হালকা হালকা খোসা ফেলে দিয়ে দুই সাইডে আমি পাতলা পাতলা করে পাতার মতো কেটে নিয়েছি। কেটে আমি ধুয়ে সুন্দর করে লবণ এবং হলুদ ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে মাখিয়ে নিয়েছি, যাতে পটল যেভাবে চিড়েছি চিরার ফাঁকে ফাঁকে লবণটা সুন্দরভাবে ঢুকে যায়। এবার আমি লাল লাল করে ভাজি ভাজি করে নিয়েছি বেশটা সময় নিয়ে। দেখুন ভাজি করার পর পটলের চেহারাটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে। এটা দেখেই মনে হচ্ছে একটা পাতার মতো মনে হচ্ছে পটল। সাধারণত পটল তেমন কেউ পছন্দ করে না, তবে এইভাবে যদি রান্না করা হয় সবাই একেবারে চেটে পুটে খেয়ে নেবে, আমি 100% গ্যারান্টি। তারপর আমি ট্যাংরা মাছগুলো ভাজি করে নিয়েছি। এখন আমি সব মশলার উপকরণ একসঙ্গে ব্লেন্ডার করে নিয়ে সেটা ভালোভাবে ভাজি ভাজি করে নিচ্ছি বেশ খানিকটা তেল দিয়ে। তারপর একটু শুকনো মরিচের গুঁড়ি, লবণ এবং হলুদ দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে ঝোলের পানি দেওয়ার পর পানিতে বলক চলে আসলে আমি ভেজে রাখা পটল এবং ট্যাংরা মাছটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ জাল দেওয়ার পর যখন ঝোলটা মাখো মাখো হয়ে যাবে, টেনে আসবে যখন ঝোলটা আর পটলের ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে যাবে, যখন উপরে তেল ফোটা তেল ফোটা একটা ভাব চলে আসবে, তখন হালকা একটু চিনি ছিটা দেবো। চিনিটা দেওয়ার কারণ একটাই, ঝাল এবং লবণের ব্যালেন্সটা ঠিক থাকবে। তারপর আর কিছুক্ষণ জাল দিয়ে আমি এটা নামিয়ে নিব। এই যে আমার তরকারির ফাইনাল লুক। বন্ধুরা, আপনারা এইভাবে বাসায় বসে পটল চিড়ে যদি ভুনা করেন তাহলে সবাই ভাত অন্য দিনের তুলনায় এই পটল রান্নার দিন একটু হলেও বেশি খাবে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার জন্য আমার পক্ষ থেকে রইল শুভকামনা এবং সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।